বার্সেলোনা যদি আবারও লুইস এনরিকে বা পেপ গার্দিওলার সময়কার মতো বিশ্বজয়ী দল হয়ে উঠতে চায়, তাহলে তাদের অবশ্যই পাঁচজন খেলোয়াড়কে ম্যাক্সিমাইজ করতে হবে। পাঁচজন খেলোয়াড়ের ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। সে পাঁচজন কে কে? Number 1 Pedri, number 1 Lamine Yamal, number 3 Pau Cubarsi, number 4 Alejandro Balde and number 5 Gavi. আপনারা সবাই জানেন যে সম্প্রতি কয়েকদিন আগে ইনিগো মার্টিনেস দল ছেড়েছেন, ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসরে যোগ দিয়েছেন তিনি। So Inigo Martinez was predominantly a left sided centre back, বাঁ পায়ে যেহেতু খেলতেন উনি এলসিবিতে খেলতেন, যে কারণে পাউ কুবার্সি আরসিবিতে খেলতেন, তাকে বাম দিকে খেলতে দেওয়া হতো না। কিন্তু আমরা যারা পাউ কুবার্সির খেলা একদম শুরু থেকে দেখেছি, সেই সময় থেকে যখন জাভি হার্নান্দেস তাকে অভিষেক দিয়েছিলেন, তখন কার খেলা যারা আমরা দেখেছি তারা জানি যে he is an exceptional player when he is slotted as a left sided centre back. তো এখন যেহেতু ইনিগো মার্টিনেজ নেই, এই সিজনের প্রথম ম্যাচে রিয়াল মায়োর্কার এগেনস্টে আমরা দেখলাম যে পাও কুবার্সিকে লেফট সাইডেড সেন্টার ব্যাকের রোলটা আবারও দেওয়া হয়েছে, যেখানে ডান দিকে রাইট সাইডেড সেন্টার ব্যাকের ভূমিকাতে খেলেছেন রোনাল্ড আরাউহো। এখন বাম দিকের সেন্টার ব্যাককে খেললে পাও কুবার্সি কি কি করতে পারেন? He is a fantastic ball player. So Barcelona যদি পেছন থেকে বল প্রোগ্রেস করতে চায়, তাহলে পাও কুবার্সির থেকে বড় অস্ত্র আর হতে পারে না। এবং ইনিগো মার্টিনেজ যাওয়ার ফলে পাও কুবার্সি যে এই বাম দিকে চলে আসলেন, এইটা একটা চেইন রিয়াকশন সৃষ্টি করতে পারে। যে চেইন রিয়াকশনটা আমি ভিডিওর শুরুতে যে পাঁচজন খেলোয়াড়ের নাম বললাম, সেই পাঁচজনের ক্ষমতাটাকে ম্যাক্সিমাইজ করার সাথে সাথে বার্সেলোনাকে আবারও বিশ্বজয়ী ক্লাব করে তুলতে পারে। কিভাবে দেখে নেওয়া যাক। মায়োর্কার এগেনস্টে বার্সেলোনা অনেকটা এরকম 4-2-3-1 ফরমেশনে খেলতে নেমেছিল, যেখানে লেফট সাইডের সেন্টার ব্যাকের জায়গায় ছিলেন পাউ কুবার্সি, যেটা কিনা আমি একটু আগে বলছিলাম। আর বাম দিকের মিডফিল্ডারের জায়গায় ছিলেন Pedri এবং লেফট উইংয়ে ছিলেন রাফিনিয়া, লেফট ব্যাকে ছিলেন আলেহান্দ্রো বালদে। দেখুন, আমরা সবাই জানি যে বার্সেলোনা পজেশন ধরে রেখে খেলতে পছন্দ করে, বল দখলে নিয়ে খেলতে পছন্দ করে, বল পায়ে রাখতে পছন্দ করে। সো এই কারণেই বার্সেলোনা যারা খেলে সাধারণত তারা প্রত্যেকেই বল পায়ে দক্ষ হন, সেটা ডিফেন্ডার হোক বা গোলকিপার হোক বা মিডফিল্ডার হোক বা ফরওয়ার্ড হোক, যেই হোক না কেন। পাও কুবার্সির বল পায়ে দক্ষতা অন্যরকম এবং সেই দক্ষতাটা আরও 10 গুণ বেড়ে যায় যদি উনি এই পজিশনে খেলেন। তাহলে এই সব জায়গাতে খেললে পেছন থেকে উনি আরও এফোর্টলেসলি বলটা সামনে প্রোগ্রেস করতে পারেন, বল সামনে পাঠাতে পারেন, সেটা শর্ট পাসের মাধ্যমে হোক বা লং পাসের মাধ্যমে হোক। এখন পাও কুবার্সি যদি ধরেন ডান দিকে খেলেন এভাবে, তাহলে কিন্তু উনি ওই কাজটা, বল প্রোগ্রেশনের কাজটা পেছন থেকে অত ভালো মতো করতে পারেন না, যে কারণে পেদ্রিকে ওই দায়িত্বটা নিতে হয়। Pedri তখন এভাবে নিচে নেমে আসেন এবং বার্সেলোনার বল প্রোগ্রেশন ইনিশিয়াল ফেজের, এই যে ফার্স্ট ফেজের যে বল প্রোগ্রেশনের দায়িত্বটা তখন তিনি পালন করেন। এখন দেখেন, আমরা কিন্তু সবসময় বলি যে Pedri is the next Iniesta. হ্যাঁ, অ্যান্ড ইনিয়েস্তা কিন্তু গোল করানোর পাশাপাশি গোল করতেনও উনি, অর্থাৎ এই central midfield, central attacking midfield থেকে ফরওয়ার্ড পর্যন্ত ছিল ইনিয়েস্তার ইনফ্লুয়েন্সের জায়গা। এখন ইনিয়েস্তাকে যদি ধরেন আপনি পেদ্রির মতো এই সব জায়গাতে খেলাইতেন যে ইনিশিয়াল বিল্ড আপে তুমি সাহায্য করো, তাহলে কিন্তু ইনিয়েস্তা গোল বা গোল করানোতে অত বেশি মনোযোগী হতে পারতেন না।
যে সমস্যাটা এখন পেদ্রির হচ্ছে, পেদ্রি কিন্তু পেছনে যেহেতু ইনিশিয়াল বিল্ড আপে বেশি দায়িত্ব পালন করছেন, সেহেতু উনি আক্রমণে অত বেশি ভূমিকা রাখতে পারছেন না, যে কারণে সিজন শেষে তার নামের পাশে আমরা খুব বেশি গোল বা অ্যাসিস্ট সংখ্যা কিন্তু দেখি না। এখন কুবার্সি যদি বাম দিকে খেলেন এভাবে, তাহলে তিনি বল প্রোগ্রেশনের দায়িত্বটা অত্যন্ত ভালোভাবে পালন করতে পারবেন। That means পেদ্রিকে তখন নিচে নেমে এসে ওই দায়িত্বটা পালন করতে হবে না। সো পেদ্রিও তখন এইভাবে সামনে এইসব হাফ স্পেসগুলোতে দুর্দান্তভাবে খেলতে পারবেন এবং রাফিনিয়ার সঙ্গে কম্বাইন করতে পারবেন। এখন আমরা সবাই জানি যে লামিন ইয়ামালকে ম্যাক্সিমাইজ করার জন্য রাফিনিয়া ধামধুম করে এভাবে এনার্জেটিক রানস নিতে পছন্দ করেন ডিবক্সের মধ্যে। সো রাফিনিয়া যদি এখানে ঢুকে যান, তাহলে আলেহান্দ্রো বালদেও তার ইঞ্জিনের মতো ক্ষমতা দিয়ে এভাবে আপ অ্যান্ড ডাউন রানিং করতে পারবেন। তাহলে দেখেন এই লেফট সাইডে একটা দুর্দান্ত ডাইনামিক্স গঠন হচ্ছে, এখানে রাফিনিয়া, এখানে বালদে, এখানে পেদ্রি এবং এই দিক থেকে কুবার্সি। এখন এই জোনগুলো থেকে মানে কুবার্সি যেহেতু পাসিং ইনফ্লুয়েন্স অনেক বেশি, তাহলে এমনও কিছু সিচুয়েশন সৃষ্টি হতে পারে যে প্রতিপক্ষ যদি বার্সেলোনাকে প্রেস করে, তাহলে সেই প্রেস ভেদ করে আলেহান্দ্রো বালদে সামনে চলে যেতে পারবেন এবং পাও কুবার্সির লং বলগুলো তখন বালদেকে খুঁজে পাবে এবং সেখান থেকে বালদে, পেদ্রি, রাফিনিয়া সবাই আবারও আক্রমণ করতে পারবেন। এটাই হলে গিয়ে বল প্লেয়িং সেন্টার ব্যাক থাকার সবচেয়ে বড় সুবিধা। এবং বিশ্বের এখন বর্তমান সময়ে আমার কাছে যেটা মনে হয়, পাও কুবার্সির থেকে ভালো বল প্লেয়িং সেন্টার ব্যাক খুবই কম আছে। ডিফেন্সের পাশাপাশি বার্সেলোনার উচিত পাও কুবার্সি যেন তার বল প্লেয়িং ক্যাপাবিলিটিটাকে সর্বোচ্চ ব্যবহার করতে পারেন, সেই জিনিসটা ইনশিওর করা। এখন মায়োর্কা ম্যাচের মতো কুবার্সি যদি লেফট সাইডের সেন্টার ব্যাকের ভূমিকাতে থাকেন, তাহলে পেদ্রি, ইয়ামাল, বালদে, রাফিনিয়া সবারই উপকার হয়। এখন দেখা যাক কোচ হানসি ফ্লিক এই জিনিসটা কন্টিনিউ করেন কি না। কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনিও আমার মতো এরকম চিন্তাধারা করছেন কিনা। Let's have a discussion.